আজকে আলোচনা হয়েছে যে দেশে একটা ঐক্য গড়ে তোলার জন্য আমাদের যে গর্বের ইতিহাস আছে, আমাদের আপনার স্বাধীনতার ঘোষণাপত্র, এবং তারও আগে যদি দেখতে হয় পাকিস্তানের আমলে তেইশ বছর কিন্তু কোনো নির্বাচন হয়নি, কোনো সংবিধান ছিল না, এবং বাংলাদেশের সংবিধান হচ্ছে বাহাত্তরের সংবিধান যেটা আমরা পেয়েছি, এবং তারপরে পাকিস্তানের সংবিধান হয়েছে। অর্থাৎ আমাদের মার্চ মাসে যারা নির্বাচিত প্রতিনিধিরা ছিল তাদের দায়িত্ব ছিল একটি সংবিধান উপহার দেওয়া, এবং সেই প্রেক্ষিতে পাকিস্তান অথরিটির কাছে কিন্তু আমরা একটা সেকুলার ডেমোক্রেটিক সংবিধান উপহার দিয়েছিল বাংলাদেশ। কিন্তু সেই সংবিধান না মেনে নিয়ে পাকিস্তান কিন্তু বাংলাদেশ জনগণের উপরে, নিরস্ত্র জনগণের উপরে একটি অন্যায় এবং একটা আপনার অবৈধ যুদ্ধ চাপিয়ে দিয়েছিল, যার প্রেক্ষিতে আমাদের যারা জনপ্রতিনিধিরা ছিলেন তারা বঙ্গবন্ধু স্বাধীনতার ঘোষণা যেটা ছাব্বিশে মার্চ দিয়েছিলেন সেটাকে অনুমোদন করে তারা একটা নতুন একটা রাষ্ট্র ডিক্লারেশন দিলেন এবং প্রক্লেমেশন ইন্ডিপেন্ডেন্সের মাধ্যমে যেটা আমাদের জন্মসনদ, বাংলাদেশ ভূমিষ্ঠ হলো একটি স্বাধীন সার্বভৌম রাষ্ট্র হিসাবে। সেটাই ছিল আমাদের প্রথম সংবিধান, যেখানে বলা হলো যে সকল ক্ষমতার মালিক হচ্ছে জনগণ, the will of the people is supreme. সেটাই প্রতিধ্বনিত হলো পরে আমাদের পূর্ণাঙ্গ সংবিধান হলো বাহাত্তরে, সেই বাহাত্তরের সংবিধানে সেটাই প্রতিফলিত হলো। সো অর্থাৎ এই প্রেক্ষিতগুলা, ঐতিহাসিক প্রেক্ষিতে যে আমাদের সংবিধান রচনা হয়েছে, সেই প্রেক্ষিতগুলা তো ইচ্ছা করলেও কেউ সাজিয়ে এখন করা সম্ভব না। এবং এটা একটা খুবই একটা গর্বের ইতিহাস আমাদের। এই গর্বটা এত চরম যে কসোভো রিসেন্টলি যখন নিজে নিজে স্বাধীনতার ঘোষণা করলো, এটা জাতিসংঘের জেনারেল অ্যাসেম্বলিতে যায়, জাতিসংঘ সেটাকে রেফার করে আন্তর্জাতিক আদালতে। আন্তর্জাতিক আদালত কসোভোর এই কেসটা পুঙ্খানুপুঙ্খভাবে বিবেচনা করে তারা বলে যে বাংলাদেশের স্বাধীনতার ঘোষণাপত্রের সাথে এটার মিল আছে কিনা। যদি তাদের ঘোষণা নজির বাংলাদেশের স্বাধীনতার ঘোষণাপত্রের নজিরের সাথে মিল থাকে তাহলেই তারা বৈধ, কারণ আমাদের স্বাধীনতার ঘোষণাপত্রকে আন্তর্জাতিক আদালত বলছে এটা হচ্ছে একটা মডেল ল। আন্তর্জাতিক আইনেও আমরা কিন্তু একটা পারদর্শিতা রেখেছে বাংলাদেশ। সো আমাদের যে এত গর্বের ইতিহাস, এগুলো কেন আজকে প্রজন্মের কাছে গোপন করে রাখা হচ্ছে? প্রজন্ম কেন জানতে পারছে না তারা কিভাবে জন্ম নিল, কিভাবে বাংলাদেশ পৃথিবীর বুকে আত্মপ্রকাশ করলো। যখন ছেলেমেয়েরা বড় হয়, তারা অনেক গোপন তথ্য, অনেক গোপন কথা তারা জানতে চায় যে তারা পৃথিবীতে কিভাবে আসলো। তাদেরকে যদি তা আমরা বৈধভাবে সেই প্রশ্নের উত্তর না দিতে পারি, তখন কিন্তু তারা নানাভাবে আপনার পর্নোগ্রাফির মাধ্যমে অথবা নিষিদ্ধ যেই এলাকাগুলো আছে তার ভেতর দিয়ে নানাভাবে তারা আনহেলদিভাবে জানার চেষ্টা করে। আমাদের দায়িত্ব সঠিক এবং হেলদিভাবে তাদেরকে জানানো যে তাদের জন্ম কিভাবে হলো। একইভাবে আমাদের রাষ্ট্রের, যে রাষ্ট্রের সন্তান আমরা, সে রাষ্ট্র কিভাবে জন্ম হলো, আসল ঘটনা, আসল তথ্য, সঠিক তথ্য, গর্বের যে আমাদের ইতিহাস, সেই গর্বের কথাগুলা প্রজন্মর জানা।
Chowdhury Murad, Bridge Bangla twenty four, London.